মধ্যপ্রাচ্যের আকাশে যেন যুদ্ধের আগুনের আগাম ছায়া। একদিকে ইসরায়েল তাদের আধুনিক সব অস্ত্রে মহড়া চালিয়ে শক্তি প্রদর্শন করছে, অন্যদিকে ইরানও প্রস্তুতি নিচ্ছে প্রতিরক্ষার কঠোর দেয়াল গড়ে তোলার। দুই পক্ষের উত্তেজনার পারদ চড়ছে প্রতিদিনই। Iran অর্থনৈতিক চাপে জর্জরিত, আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় বিপর্যস্ত, তবুও সামরিক শক্তি দেখাতে এক চুলো পিছিয়ে নেই। আর তাই দু হাজার পঁচিশ সালের শুরুতেই তারা আয়োজন করল বিশাল বিমান প্রতিরক্ষা মহড়া Iqtedar one four zero three. এই মহড়ার মূল লক্ষ্য নিজেদের আকাশ সীমা রক্ষায় সক্ষমতা আরও শক্তিশালী করা। উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, অত্যাধুনিক রাডার, কামান আর ইলেকট্রনিক নজরদারি প্রযুক্তি দিয়ে Iran যেন স্পষ্ট বার্তা দিচ্ছে, আমরা প্রস্তুত। তবে সবচেয়ে বড় চমক ছিল ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি Majid air defence system. Drone হামলা প্রতিহত করতে সক্ষম এই প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের সামরিক সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। এদিকে ইসরায়েলও বসে নেই।
שאמרתי שאנחנו בימים מאתגרים, נוכח העוצמה שבה המלחמה בעזה שנמשכת במלוא עוזה.
পশ্চিমাদের নজর কাড়া আধুনিক অস্ত্রের মহড়া চালিয়ে তারা যেন শক্তির আস্ফালন দেখাচ্ছে।
במקביל
দুই পক্ষই যেন এক ভয়ঙ্কর সংঘর্ষের মঞ্চ তৈরি করছে, যেখানে প্রতিটি মুহূর্তই হয়ে উঠছে উত্তেজনায় ঠাসা। এরপর বাইশ ফেব্রুয়ারি Iran শুরু করে আরেকটি সামরিক মহড়া Zulfiqar one four zero three. এই মহড়াটি হয় আরও বড় পরিসরে মাকরান উপকূল, ওমান সাগর ও ভারত মহাসাগরের উত্তরাঞ্চলে। এই মহড়ার মূল লক্ষ্য ছিল ইরানের স্থল,
আলোর পথে নতুন দিশায়।
নৌ ও বিমান বাহিনীর সমন্বিত প্রস্তুতি যাচাই করা। মহড়ার প্রধান commander rear admiral Habibollah Sayyari বলেন, ইরানের স্মার্ট অস্ত্র ও নির্ভুল লক্ষ্যভেদী প্রযুক্তি ব্যবহার ছিল এই মহড়ার অন্যতম প্রধান দিক। তিনি আরও জানান, দেশটির তরুণ সামরিক বিশেষজ্ঞদের হাতেই তৈরি হচ্ছে এসব অত্যাধুনিক যুদ্ধাস্ত্র, যা ইরানের সামরিক সক্ষমতায় যোগ করেছে নতুন মাত্রা। কিন্তু এই মহড়াগুলোর পেছনে কি লুকিয়ে আছে অন্য কোনো বার্তা? Iran এখন কেবল প্রতিরক্ষা কৌশলই শক্তিশালী করছে না, বরং বিশ্বের সামনে তুলে ধরছে নিজেদের সক্ষমতা। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে দেশটির অর্থনীতি ভয়াবহ সংকটে, মুদ্রার মান পড়ে যাচ্ছে, জনগণের মধ্যে অসন্তোষ বাড়ছে। সেই সঙ্গে সিরিয়ার মিত্র বাশার আল আসাদও নির্বাসিত হয়েছেন, আর ইসরায়েল একের পর এক আঘাত হানছে Iran সমর্থিত গোষ্ঠীগুলোর উপর। এমন পরিস্থিতিতে সামরিক মহড়ার মাধ্যমে Iran যেন বার্তা দিতে চাইছে, তারা এখনও প্রতিরোধের জন্য প্রস্তুত।
هم ابر رادار داره هم.
Howlader Shamim, R T V.